হ্যালো বন্ধুরা, আজকের আলোচনা কুরবানির সম্পর্কে। আমরা অনেকেই কুরবানি করে থাকি, আর কুরবানীর হাকিকত সম্পর্কে অনেক মানুষই জানি না। এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখলে হাকিকত সম্পর্কে বুঝতে পারবে। চলুন আমাদের কুরবানির প্রথম পর্ব শুরু করা যাক। পবিত্র কোরআনে বর্ণিত কুরবানীর আধ্যাত্মিক দিক দর্শন পর্ব নং ০১। আরবি কুরবত শব্দ থেকে কোরবানির উৎপত্তি। কুরবত শব্দের অর্থ হল নৈকট্য, আর কুরবানী শব্দের আভিধানিক অর্থ হল ত্যাগের মাধ্যমে নিকটবর্তী হওয়া। শরিয়াহ ভিত্তিক আনুষ্ঠানিক পশু কুরবানিটি যদিও সমাজের ধনশালী ব্যক্তিদের উপর আরোপিত, যার মধ্যে অনেক প্রকার সামাজিক কল্যাণ নিহিত রয়েছে, কিন্তু হাকিকি তথা প্রকৃত কুরবানিটি মানসিক ও দৈহিকভাবে সুস্থ এবং সামর্থ্যবান ধনী গরিব নির্বিশেষে সকলের জন্যই ওয়াজিব। কারণ হাকিকি কুরবানিটি অর্জন করা ছাড়া একজন বান্দা কখনোই আল্লাহর নিকটবর্তী হতে পারে না। আমরা যদি নবী ইব্রাহিম এর কুরবানিটির দিকে খুব গভীর মনোযোগ দিয়ে বিচার করি, তবে ওখানে মহান রব নবী ইব্রাহিমকে তার প্রিয় বস্তুটি আল্লাহর নামে কুরবানি করতে বলেছিলেন, কোনো অবলা পশুকে নয়। এখানে একটা কথা আমাদের খুব ভালো করে বুঝে নিতে হবে যে নবী ইব্রাহিম এর উপর ওহীকৃত সেই আদেশটি কখনোই তার নিজের জন্য ছিল না, ছিল তার মিল্লাতের জন্য। কিন্তু নবী রাসূলগণ মিল্লাত বা উম্মতের পথপ্রদর্শক হিসেবে নিজে আগে সেই পথে অগ্রবর্তী হয়ে উম্মতগণকে পথ দেখান। অতএব কেউ যদি মনে করেন যে সেই কুরবানির আদেশটি নবী ইব্রাহিম এর জন্যই ছিল, তবে আমি বলব আপনি এখনও ধর্মবোধ থেকে বহুদূরে অবস্থান করছেন। কারণ এবাদত করে কেউ নবী হতে পারেন না। নবীগণ হলেন সৃষ্টির আদি থেকেই সুনির্দিষ্ট। নবীগণ সৃষ্টির আদি থেকেই মাসুম ও মহান রবের অতি নিকটবর্তী। কাজেই তাকে পশু কুরবানি দিয়ে নামাজ রোয়া করে নতুন করে পবিত্র হয়ে খোদার নিকটবর্তী হওয়ার কোনো প্রয়োজন নেই। তারা সবসময়ই মহান রবের নূরের মধ্যে অবস্থান করেন। বলা হল, তোমার প্রিয় বিষয়বস্তুটি আল্লাহর জন্য কুরবানি করো। মহান রবের এই অতি উচ্চ আদেশটির আধ্যাত্মিক গভীরতা তার মিল্লাতকে খুব স্পষ্ট করে বুঝিয়ে দিতে নবী ইব্রাহিম একের পর এক অনেকগুলো পশু জবাই করেছিলেন, কিন্তু তা রবের নিকট কুরবানি বলে স্বীকৃতি পায়নি। কারণ রব বলেছিলেন আপন প্রিয় বিষয়বস্তুটি কুরবানি করতে। তাই তিনি কুরবানির জন্য বেছে নিলেন স্বীয় পুত্র কিশোর ইসমাইলকে। কারণ একজন ঘোর দুনিয়াদার সংসারী মানুষের মনে সর্বোচ্চ আসক্তি থাকে আপন সন্তান, স্ত্রী ও পরিজনদের ঘিরে। তাই নবী ইব্রাহিম তার মিল্লাতকে সঠিক উপলব্ধিটি দান করতে বেছে নিলেন সর্বোচ্চ আনুষ্ঠানিক মার্গ।
কিন্তু মহান রব তার নিজের সিদ্ধান্তকে বাস্তব রূপ দেন, ঠিক যেমনটি তিনি চান। বেঁচে গেলেন পুত্র ইসমাইল, কেটে গেল হালাল পশুটি। কারণ মহান রবের নিকট হালাল পশুর রক্ত ও মাংস পৌঁছায় না, পৌঁছায় বান্দার মনের তাকওয়া। সেই থেকে মিল্লাতে ইব্রাহিমের জন্য আনুষ্ঠানিক পশু কুরবানিটি আজও একটা ইতিহাসের স্বাক্ষর বহন করে চলেছে। আলোচনাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং তত্ত্ব বিষয়ক আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।